আজ শুক্রবার ছাব্বিশে পৌষ দু হাজার চব্বিশ সালের বারোই জানুয়ারি kanya rashi কন্যা লগ্ন virgo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে বিবেকানন্দ জয়ন্তীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আজ স্বামী বিবেকানন্দের একশো একষট্টিতম জন্মজয়ন্তী। আর আপনারা অবশ্যই সকলে জানেন স্বামীজির সবথেকে গুরুত্বপূর্ণ বাণী, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। তিনি এও বলেছেন, আমরা জন্ম হইতেই মায়ের জন্য বলি প্রদত্ত। শনির বছর, তাই মাতৃভক্ত হন, ধর্মপ্রাণ হন, কর্মনিষ্ঠ হন। এগুলি হতে পারলে অবশ্যই শনির তরফ থেকে উপকৃত হবেন। আজ ন্যাশনাল ইউথ ডে, যারা সমাজের তরুণ তরুণী আছেন তাদের সামনে এগিয়ে আসার দিন। বিবেকানন্দ বলেছিলেন, ওরে আমার তরুণ, ওরে আমার কাঁচা, আদমরাদের ঘা দিয়ে তুই বাঁচা। সুতরাং আপনাদেরকেই তো এগিয়ে আসতে হবে। আর অবশ্যই শুক্রকে যদি মজবুত করতে চান, শুক্রের বীজ মন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নামা একশো আটবার জপ করুন সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা, অবশ্যই উপকৃত হবেন, শুক্রের মজবুতি বৃদ্ধি পাবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে eight point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। শুভ সংখ্যা থাকছে চার, শুভ রং থাকবে বাদামি এবং ধূসর। আজ জীবনকে মহিমান্বিত করবার জন্য, ব্যক্তিত্বকে উন্নত করবার জন্য কঠোর কায়িক পরিশ্রম করতে হবে এবং যতটা সম্ভব নৈতিকতা বোধ নিয়ে মস্তিষ্কে চলা যায়, মাত্রা অতিরিক্ত লোভ করা থেকে বিরত থাকা যায়, সেটিই কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার। আজ অর্থগত ব্যাপারে আয় ইনকাম তো আপনাদের বাড়বেই। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকবে। আর্থিক পুরস্কারও আপনারা পেতে পারেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে আপনাদেরও পপুলারিটি বাড়তে চলেছে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অবসরকালীন সময়ে মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করুন বা নিকটবর্তী কোনো আত্মীয় স্বজনের বাড়িতে যান, সেখানে মানসিক প্রফুল্লতা পাবেন। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে সক্ষম হবেন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। দিনটিকে যতটা সম্ভব স্বাভাবিক রাখা যায়। মাত্রা অতিরিক্ত কোনো কিছু করতে গেলেই কিন্তু ক্ষতি। আজকে যা বলার তা আজই বলে ফেলুন, কালকের জন্য ধরে রাখতে গেলে সেটি অনেক দেরি হয়ে যাবে। মনের কথা খুলে বলুন, প্রয়োজনে সামনাসামনি বসে আলাপ আলোচনা আপোষের মাধ্যমে মেটান। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না।